জোহার, জয় গরম। আমি Jayanta Mahato আসছি jitiya পরবের কয়েকটা কথা নিয়ে, কয়েকটা জানকারি নিয়ে। এই jitiya পরব করম পরবের মতনই কিন্তু আমাদের কৃষি আধারিত একটা পরব। এই পরবটা এই পরবটা কেবলমাত্র বিবাহিত স্ত্রী জাতিরাই করে থাকে। করম পরব যেমন কুমারী মেয়েরা করে থাকে, ঠিক তেমনি jitiya পরবটা কেবলমাত্র যাদের বিয়ে হয়েছে সেই রকম স্ত্রী জাতিরাই কিন্তু করে। তো মোট কথা আর প্রথম প্রশ্ন এটাই যে jitiya কথার অর্থ কি। jitiya কথার যদি আমরা অর্থ খুঁজি আমাদের কুড়মালি ভাষায়, তাহলে মাতৃরূপকে বোঝায়, মাতৃরূপকে বোঝায়। তাই তাই মায়েরাই কিন্তু ব্রতী করে এই jitiya পূজার জন্যে। এই jitiya পূজাটা করে কেনে? এই jitiya পূজায় কিন্তু আম যারা বিশেষ সদ্য বিয়ে হয়েছে যেসব স্ত্রী, যেসব মহিলা, ওরা কিন্তু সন্তান কামনার্থে এই jitiya ব্রতিটা করে। আর যাদের সন্তান সন্ততি আছে, যাদের বেটা বিটি আছে, ওরা কিন্তু ওরা কিন্তু সন্তানের শুভ কামনার জন্যে ওরা এই ব্রতিটা করে, যাতে আগামী দিনে ওদের সন্তান সন্ততির ভালো হয় সেই জন্যে করে, সেই জন্যে এই jitiya পরবটার ব্রতি করে। তো এই যে jitiya পরব, এই jitiya পরব কিন্তু কবে হয়ে থাকে না আশ্বিন মাসের অষ্টমী তিথিতে, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। তো এই তিথিতে সপ্তমীর দিনে বার করে, অষ্টমীর দিনে কি হয়, সপ্তমীর দিনে সজত করে এবং অষ্টমীতে উপবাস সেদিন কিন্তু পূজিত হয়। তাই তাই পূজা বা ভোগের যে সামগ্রী তা অঙ্কুরিত বিভিন্ন শস্য, যেমন যেমন কলাই, বিরহি, কুথি, মুগ, বুট ইত্যাদি এই ধরনের কিন্তু পূজার সামগ্রী যা থাকতে প্রমাণ হয় যে এই jitiya পূজাটা কিন্তু একটা কৃষিজাত একটা পূজা, কৃষি ভিত্তিক একটা পূজা। তো ইয়ার মূল উপকরণ যেটা হয় সেটা হচ্ছে আখ। আখ গাছকে কিন্তু আমরা মাতৃরূপে আরাধনা করি। আমরা কেনে আখকে আমরা আরাধনা করি? আমাদের এই আখের রস থাকতে যেমন চিনি গুড় হয়, তেমনি কিন্তু মিশ্রি হয়, তেমনি কিন্তু গ্লুকোজ গ্লুকোজও হয়। তো এই দিক থাকতে যখন আমাদের সন্তান সন্ততির জন্ম হয়, ওরা কিন্তু জন্ম মাত্রেই ওরা মায়ের দুধ পান করতে পারে নাই, জানে নাই, তখন কিন্তু কি হয়, এই মিশ্রি জল দিয়েই কিন্তু ওর জীবন ধারণ হয়, তাকে বাঁচাতে হয়। যার জন্যে আমরা মাতৃরূপে মাতৃরূপে আমরা আখ গাছকে পূজা করেই থাকি। আমরা জানি এই আখ গাছকে কিন্তু শিয়ালে কি করে নষ্ট করে দেয়, যার জন্যে আমরা পূজা করি যাতে আখ রক্ষা হয় এবং এবং লাখো লাখো শিশুকে আগামী যে দিনে জাত শিশুদেরকে রক্ষা করতে পারে তার রস দিয়ে, ইক্ষু রস দিই, সেটা হতে পারে মিশ্রি, চিনি, গুড় ইত্যাদি জলের মাধ্যমে সন্তান সন্ততিরা কিন্তু প্রথম আর্ধে বাঁচতে বাঁচে। তাই আরেকটা কথা বলবো, বিশেষ বিশেষ এই যে কথাটা বলবো এইটা কিন্তু খুব শোনার জরুরি আছে। যেমন কি এই যে jitiya Puja, এই jitiya Puja কিন্তু আমাদের নেগাচার মতে করা দরকার আছে। আমি আমি আগের বছর কিন্তু jitiya পূজার যে নেগাচার মতে হই তা কিন্তু পুরা ভিডিও আমি দিয়েছিলাম, শেয়ার করেছিলাম। তাই ওইভাবে কুর্মী মতে নেগাচার মতে কিন্তু পূজা করতে হবে, তবেই আমাদের স্বধর্মের যে jitiya Puja, আমাদের jitiya Puja কিন্তু সম্পন্ন হবে। আর নাহলে কেউ যদি ব্রাহ্মণ ডাকিয়ে এই jitiya Puja করে তাহলে কিন্তু ওটা jitiya Puja হয় নাই। ব্রাহ্মণদের যে পুরোহিত দর্পণ আছে তাতে কিন্তু জিতুয়া ঠাকুরের কোনো মন্ত্র নাইখে। ওতে ওদের জিমুত বাহনের মন জিমুত বাহনের কি আছে, মন্ত্র আছে। আমাদের যখন jitiya Puja হই, ব্রাহ্মণরা কি করে, জিমুত বাহনের যে মন্ত্র আছে সেই মন্ত্র দিয়ে jitiya Puja হয়ে যায়। অর্থাৎ ব্রাহ্মণ দিয়ে jitiya Puja করা মানে ওটা কিন্তু পরধর্মের পূজা হয়ে যায়, আমাদের কুড়মালি বা স্বধর্মের কোনো পূজা হয় নাই। অর্থাৎ আমাদের যে কামনা, আমাদের যে বাসনা, আমাদের যে উপবাস, সমস্তটাই মিথ্যা হয়ে যায়, সমস্তটাই মিথ্যা হয়ে যায়। তাই সব সময় মনে রাখবে, আমাদের ঘরের যখন বহুরা, আমাদের ঘরের যখন কাকিমারা, মায়েরা যখন এই jitiya পূজার জন্যে বারে থাকে, উপবাস করে jitiya পূজাটা করে, তখন সবসময় খেয়াল রাখতে হবে যাতে আমাদের এই যে ব্রতী যাতে সাকসেস হই, তার জন্যে আমাদের নেগাচারি মতে এই পূজাটা করার দরকার আছে, করার দরকার আছে। যাতে আমি যে আগেই বলেছি উপকরণ হিসাবে যে কি কি লাগে সেটা তো বলেছি। আর আমাদের এই jitiya পরবে কুর্মী, আমাদের যে কুর্মী জনগোষ্ঠী আছে, এদের যে নিকট আত্মীয় আছে ওদেরকে এই যে আঁকুর করা যে বিভিন্ন বীজ ওগুলো আমরা সিদ্ধ করে দিই এবং পিঠা আমরা আত্মীয় পরিবারে পৌঁছাই। কখন বাঁধানা অবধি আমরা দিতে থাকি। কিসের জন্যে না প্রত্যেক প্রত্যেকের সাথে দেখা হয়, প্রত্যেক আত্মীয়র সঙ্গে দেখা হয়, কুটুমের সঙ্গে দেখা হয় এবং চাষবাসের খবরও লিয়া হয়, যার জন্যে আমাদের এই চলনটা রয়েছে। তাই আমি যেটুকু আমার জ্ঞাত আছে এই jitiya পূজা সম্পর্কে, jitiya পরব সম্পর্কে, আমি কিন্তু সমস্তটাই আমি আপনাদের কাছে আমি আজ তুলেই ধরলাম। অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইবটা করবেন। তোমাদের কাছে একটা সাবস্ক্রাইব এক সেকেন্ড দু সেকেন্ড করতে সময় লাগে ঠিকই, কিন্তু আমাদের কাছে সে এক একটা সাবস্ক্রাইব আমাদের অনেক বড় ব্যাপার। তাই সাবস্ক্রাইবটা করবে, লাইকটা করবে, আর যাতে এই যে জিনিসটা আমাদের কুর্মী সমাজের যে এত বড় ব্যাপার একটা রয়েছে, আর এই জিনিসটাকে সবার কাছে শেয়ার করে দাও যাতে সবাই বুঝতে পারে, জানতে পারে। জোহার, জয় গরাম।